আরে ফিরান ফিরান, সবাই মিলে ফিরে ফেরান না। এই বিষয়টা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কেননা পূর্ব যে ধরে, অর্থাৎ একটা সময় তাদের নিজেদের মাঝে দ্বন্দ্ব ছিল, শত্রুতা ছিল, তারই মাঝে আজকে হঠাৎ করে মাছ বিক্রি করতে এসে এই আরিচা নদী বন্দরে, যেখানে আড়তে এসেছে দুপক্ষ একসাথে মাছ বিক্রি করতে, কিন্তু এখানেই দুজনকে দেখা এবং একই সাথে সামনাসামনি হওয়ার কারণে তারা বটি দিয়ে এমনভাবে মারামারি করলো, অস্বাভাবিক বিষয়, ভয়ানক বিষয়, মেনে নেওয়া যায় না কোনোভাবেই। কেননা চরের মানুষের যে এত সাহস, কিভাবে যে এত সাহস তারা কোথায় থেকে পায়, কোনো বাজ বিচার চিন্তা ভাবনা করে না তারা, ডাইনে বামে কোনো কিছু চিন্তা ভাবনা করে না, মানুষ মারা যাবে কিনা এটাও চিন্তা ভাবনা করে না, বড় ধরনের কোনো বিপদ হতে পারে কিনা এটাও কোনো চিন্তা ভাবনা করে না। হঠাৎ করেই তারা কীরকম একটা মারামারি পরিস্থিতি দেখে তো টোটালি অবাক, আশেপাশে শত শত মানুষ, এখানকার সকলেই অবাক। তো বন্ধুরা, আজকে আমি এসেছিলাম এই যমুনা নদী পাড়ি দিয়ে চরে যাওয়ার উদ্দেশ্যে, যেখান থেকে ছেড়ে যাবে নৌকাগুলো সেই খেয়াঘাটে আজকে আমি এসেছিলাম, কিন্তু এখানে এসে যা দেখলাম ভয়ানক বিষয়। কতগুলো নৌকা একসাথে সকালবেলা এসেছে মাছ বিক্রি করার উদ্দেশ্যে। তারা এসেছে সারা রাত মাছ ধরে এখন এই চরের মাঝে এসেছে, আহ সারা রাত মাছ ধরে এখন এই আরিচা ঘাটে এসেছে সকালবেলা আরিচা আড়তে মাছ বিক্রি করতে। এখানে রান্না করা হচ্ছে সকালবেলা খাবার খাওয়ার জন্য, আর এখানে মাছ ধরার জন্য আদা তৈরি করা হচ্ছে। ভাইজান দেখা যাবো না একটু? না, কাছে যে দেখতে পারলে মনে হয় ভালোই তো। ওইখানে ব্রয়লার মুরগি পুড়িয়ে আদা তৈরি করা হচ্ছে মাছের জন্য। ভাই ওইখানে কি কি মাছ মাছ মারার জন্য ওই মুরগিগুলা? গাইরা মাছ মারার জন্য। দেখি একটু কাছে যায় দেখা যায় কিনা। ঘায়রা মাছ মারার জন্য তাজা মুরগি কিনে সেই মাছ।
আচ্ছা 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 আচ্ছা, জুতা থুয়ে দিতেছি না, এটা আবার ও এটা ময়লা আছিল তো, এই তো হয়ে গেছে।
ভাই বসেন বসেন,
ভাই এই মুরগিগুলা কি কিনে আনছেন?
কিনে আনছি। হ্যাঁ সম্পূর্ণ দাদা।
সম্পূর্ণ কেনা? তাজা মুরগি আনছিলেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা মুরগি কিনছেন?
কইরা যাবেন ভাই, আস্তে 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 আস্তে।
আনুমানিক কত টাকা মুরগি কিনছেন এখানে?
দুই হাজার
দুই হাজার টাকা না? আচ্ছা, এই মুরগিগুলো যে দুই হাজার টাকা কিনছেন, কি কি মাছ পাওয়া মারার জন্য?
গাওরা মাছ
গাওড়া না ঘাইরে?
গাইরে গাইরে
এটা এটাকে একবারে
তুই আইসা কয় না জমিদারে ভাব দেখতেছে।
টোটালি কি পুড়িয়ে ফেলাবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর মাছটা যে মারবেন এটা কি আদা তৈরি করার জন্য?
হ্যাঁ আদার তৈরি করতেছি
আচ্ছা আচ্ছা, এটা কি যমুনা নদীতেই না পদ্মা নদীতে?
যমুনা।
যমুনায়। কতক্ষণ ধরে পুড়াইতেছেন?
এই তো কেবল দিলাম আর কি,
গতকাল রাত্রে মাছ পাইছিলেন না?
পাইছিলাম।
বিক্রি করছেন আজকে?
হ্যাঁ ছয় হাজার।
কত টাকা মাছ বিক্রি করছেন? ছয় হাজার। তখন কি এইগুলা দেই, এই মুরগি দেই?
এগুলা দিই, মুরগি দিই
প্রতিদিন কি এই মুরগি কিনে আনেন এবং পুরান?
প্রতিদিন আনি,
আচ্ছা, বড় মাছ পাওয়া যায় না? আমার গায়রা মাছটা বড় বড় পাওয়া যায় না?
বড় পাওয়া যায়
এটা কি রাতে মারেন না দিনে মারেন?
রাতে।
কয়জনে মাছ মারতেছেন আপনার এই নৌকার? কয়জন আছে মানুষ?
আমরা দুইজন।
দুইজন। দুইজনই মারেন নাকি?
হ্যাঁ দুইজনই।
হ্যাঁ, এটা কি এই বড়শিতে আদা দেন না আদা আদারটা কিভাবে দেন?
বস, এটা হলে ওই শেষ নে আছে, সেইটা ফাঁকি করি।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা, শেষ শেষে ফাঁকি করেন, তারপর
হ্যাঁ ফাঁকি করে খাওয়াই ছিটে ছিটে।
ও সিটে সিটে দেন, দেওয়ার পরে মাছ আসে, বা এটা ঘ্রাণ আসে, কোন মেডিসিন দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ মাছ আসে, বিরিয়ানি আসে, আছে। হ্যাঁ মেডিসিন আছে,
ও মেডিসিন দিতে হয়, মেডিসিন এটার সাথে মিক্স করেন ওই সেচনির সাথে?
মিক্স করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপর কি বসে ফেলেন নাকি?
হ্যাঁ তারপরে বসে বেলাই।
হ্যাঁ, বসে ফেলেন।
হ্যাঁ কত দিবা?
আচ্ছা, এই আপনি মাছ যখন মারবেন রাতে, আমরা কি আপনাদের সাথে এসে দেখতে পারবো?
দিনে মারলে দেখা যাবে, দিনে দেখা যাবে।
হ্যাঁ, দিনে না? আচ্ছা আচ্ছা,
অনেক নৌকা দিনে মারে
আপনারা দিনে মারান না?
না, আমরা রাত্রে মারি। যারা তিনজন তারা হলে দিনে মারে,
তাই আপনারা দুইজন?
আমরা বসে বসে মারি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর ওরা খাড়া খাড়াই মারে।
এই যে বাইরে মারে না, এই একই সিস্টেম।
হ্যাঁ একই সিস্টেম।
বা এই মাছটা মারতে হয় কোন সাইডে আপনারা যান মারার জন্য?
ওই স্রোতে।
স্রোতে, নদীর স্রোত যেখানে একটু বেশি ওইখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আমাকে ভিডিও এর আগে কয়বার করলো দিনের বেলায়।
তাই
হ্যাঁ,
বুঝতে পারছি না,
আপনি দেখলে পাগল হয়ে যাবেন মাছ মারা দেখলে।
মাছ মারা দেখলে কেন তাই
হ্যাঁ, খালি খালি দেখবেন উঠাইতেছি, সেই মজা।
বলেন কি? তাহলে তো ভাই আপনার কথা শুনে কিন্তু ভালো লাগতেছে, আসলে দেখা কিন্তু ইচ্ছা আরো বেশি জেগে গেল।
হ্যাঁ, অন্য অন্য বসছি তো ফালাই থুয়ে দেয়, কখন ধরবো ঠিক নাই, বুঝেন নাই?
হ্যাঁ,
আর এই বসছি খালি সবসময় মাছ দেখা দেবো, ওই যেরকম পুষ্কুনিতে ই বান্ধে না, হ্যাঁ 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 চাষ করে, ওই গাইরা মাছটা চাষ করি আমরা, ওই দেখা যায় সম্পূর্ণ মাছ এটা আসতেছে, ওই এটা দেখে বসছি উঠাই দিই।
অনেক মাছ এক জায়গা হয়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তাই, আচ্ছা আচ্ছা, তাহলে দেখারও আনন্দটা অন্যরকম, অনুভূতিটা অন্যরকম হবে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
ও ভাই, কিছু তো কইলেন না ভাই,
তাহলে অবশ্যই আপনাদের মাছ মারা দেখবো, আশা রইলাম।
তাই কিনে দিন হয় ভাই, খরচা মাছ।
দেখেন মানুষ কিন্তু অনেকে ব্রয়লার মুরগি খাইতে পারে না, খাবারের জন্য মান পাওয়া যায় না যে মুরগি, বা টাকার অভাবে অনেকে খেতে পারে না। আর এখানে দেখেন কমপক্ষে দুই হাজার টাকা মুরগি কিনে এনেছে এবং সেই মুরগি দিয়ে এই যে ভাই মাথা যে পাওটা যে এখানে
ওইটা সব চুরামু, সব
সবগুলাই এই যে হাড় হুড় সব সহ।
সব।
আচ্ছা, তো বন্ধুরা আজকে আমি চরে যাওয়ার উদ্দেশ্যে ছিলাম, কিন্তু আজকে আর চরে যাওয়া হলো না, আজকে ফিরে যাচ্ছি বাসার দিকে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং মারামারি বিষয়টা ছিল খুবই দুঃখজনক এবং ভয়ানক ব্যাপার, যার জন্য আমি আজকে ভিডিও করতে চরে গেলাম না, এটাই ছিল এখানকার শেষ ভিডিও। কিন্তু এই এখানে যারা মাছ ধরার জন্য এসেছে এবং কিভাবে খাবার তৈরি করছে, মাছের আদা তৈরি করতে লাগছিল, এই মাছ ধরা নিয়ে সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে আবার একসময় উপহার দেব। সকলে যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আপনার মন্তব্যগুলো কমেন্ট বক্সে লিখে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।